ফ্রি খাবার খেতে কার না ভালো লাগে, এবং সেটা যদি হয় ভোর 4টা। এই যে দেখুন, আমি বর্তমানে আছি কেনিয়ায়, কেনিয়ার নেরোবিতে। এই হলো আমার খাবার দাবার। আমি লাউঞ্জে চলে আসছি। লাউঞ্জে চলে এসে আমি লাউঞ্জের ফ্রি খাবার খাচ্ছি। আপনারাও যদি এই ট্রিকটা জানতে চান কীভাবে ফ্রি খাবার খাওয়া যায় লাউঞ্জের, তাহলে কিন্তু কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে বলে দেবো। আজকে আমরা ব্লগ শ্যুট করতেছি কিসের জানেন? আমরা ইজিপ্ট এয়ারের, যেটা কিনা আমার ইউটিউব চ্যানেল Ruhan vlog upload দেবো। সবাইকে দেখার নিমন্ত্রণ রইল। প্রচুর হাংরি, এখানে আসবো খাবো বলে আমি রাতে ডিনার করে নিই। Seriously, thank you.
You're welcome.